দীপা চলে এসছো? লাইক দাও, লাইক লাইক করো। কজন এসছে দেখি। নেটের প্রচুর সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের, নেটওয়ার্ক প্রবলেম প্রচুর, নেটওয়ার্কের আমার। আজকেই লাইভ করবো, আজকেই net. Like done, thank you. আওয়াজ যাচ্ছে তো আমার? দাঁড়া, আমার ইউটিউবটা দেখি। কি মান্তু আবার লাইভে এসেছে কি? অনেকেই লাইভটা জয়েন করেছো, অবশ্যই লাইক দাও, ডবল ট্যাপ করে লাইক দাও। বেশি সময় থাকবো না, নেটওয়ার্কও প্রবলেম। লাইকগুলো করো, লাইকগুলো করো, কাজের আপডেট তাড়াতাড়ি দেবো, তাড়াতাড়ি, বেশি সময় থাকবো না, বেরিয়ে যাবো। নেটওয়ার্কের সমস্যা বিশাল, কোথায় যাব? লাইকগুলো দাও, লাইক আবার কে তুলে নিলে নাকি বুঝতে পারছি না। 8 জন আছো, লাইক করো। শুভ, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে গুড ইভিনিং।
হাই, কি খাওয়া দাওয়া করে যাও আজকে থেকে যাও, কি এটা বুঝতে পারছি না। হাই দাদা, I am Gurupada Mahali. আচ্ছা আচ্ছা, thank you Gurupada. Kolkata কোনো কাজ আছে? কলকাতা আমাদের শপিং মল হবে, কলকাতা নয় হাওড়াতে হবে। কলকাতাতেও কাজ রয়েছে, লেডিসদের হবে না, ছেলেদের আছে। লাইক দাও, জলদি জলদি লাইক দাও, আমি বেশি সময় থাকছি না, নেটওয়ার্কের সমস্যা চলছে আমার, আর কাজ রয়েছে আমার। হসপিটালের জব, হসপিটালে জব নাই। তোমার ঘরটা একটু দেখাও তো দেখি। কেন? কলকাতা ছেলেদের ওয়্যার হাউস আছে। হ্যাঁ নিমাইদা খুব ভালো আছি। কলকাতা কোথায় শোরুম জব আছে? শপিং মল, শপিং মলে যেটা রয়েছে হাওড়া ময়দান। সিকিউরিটি জব আনুন। আচ্ছা, সিকিউরিটি জব যখন দেবো তখন তোমরা কাজ করবে না। নিমাইদা খুব ভালো আছি, কেমন আছো বলো? দাদা ধুলাগড় 3 নম্বর চালানে চালান জালালে তোমার কাজ আছে, সেটা আমি জয়েনিং করাবো না, অন্য কারোর হাত ধরে জয়েনিং করতে হবে, জয়েনিং দিয়ে দেবো।
লেডিসদের জন্য কোনো কাজ আছে? হ্যাঁ, লেডিসদের জন্য কাজ আছে, হাওড়া ধুলোগড়ে রয়েছে। লেডিসদের জন্য হাওড়া ধুলোগড়ে কাজের ইচ্ছিত লেডিস এবং ছেলে সুপারভাইজার কিংবা ইনচার্জ হতে পারবে। শোরুম জব আছে? শোরুম জব হবে না, শপিং মল হবে। আরে তুমি কাজ দেখাতে এসো না, কম্পিউটার গানটা দেখাতে এসো। কম্পিউটারে গান দেখাতে আসিনি। ও দাদা, I am হাজির। Thank you গনিমাইদা। লাইকগুলো দাও, লাইক 20 জন 22 জন দেখাচ্ছে, 23 জন দেখাচ্ছে, লাইক করো। কি কাজ, কাজের আপডেট চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারো। হাওড়া আছে, ওটা আছে। আর হাওড়াতে আর একটা কাজের আপডেট যেটা দিয়েছি আগামীকাল, ওই কাজটাতে নতুন করে আপডেট আছে। শান্তনু ঘোষ, কি কাজ? তোমাকে তো আজকেই কাজে জয়েনিং করিয়ে দিয়ে আসলাম, আবার কি কাজ চাইছো কেন গো? শান্তনু কি খবর? আজকেই তো তোমাকে দিলাম। দাদা কোম্পানির জন্য করে দিনে দাদা 8 ঘন্টা ডিউটি করতো, মানে কলকাতা লোকেশনে কোনো অফিসিয়াল কাজ আছে? অফিসিয়াল হবে না, আমাদের ব্যাংকিং সেক্টরে রয়েছে দুটো সাইট, সেটা 10 তারিখে আপডেট দেবো। আমার ঘর দেখাতে কি প্রবলেম? ঘর দেখতে হলে ডাইরেক্ট চলে আসতে হবে, ডাইরেক্ট চলে আসতে হবে। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট চলে আসুন, ঘর দেখিয়ে দিচ্ছি। হলদিয়াতে কোনো এ নেই। দাদা চিনতে পারোনি মনে হয়। হ্যাঁ বলছি নিমাইদা কেমন আছো, বলছি দাদা চিনতে পারোনি মনে হয়, আমি তো বলছি নিমাইদা কেমন আছো, এত বড় গ্যারান্টি দিচ্ছি আমি। আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমার অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, চলে আসুন। আমাদের অফিস হচ্ছে হাওড়া যেটা রয়েছে, আমি যেখানে রয়েছি এখান থেকে 5 মিনিট দূরত্বে থাকছে আমাদের অফিসটা। আমাদের অফিসটা 5 মিনিট দূরে হচ্ছে। আর আমাদের টেলিকলিং যিনি থাকছে একজন লেডিস, আমাদের সবাই লাইক করো, thank you বলার জন্য। আমাদের যে লেডিস যেটা থাকছে টেলিকলিং, তখন আমরা কল আর রিসিভ করবো না, আমাদের ম্যাডাম যিনি থাকবে উনি কল রিসিভ করবে। দাদা শপিং মলের জব আছে? আছে তো, 10-11 তারিখের দিকে ইন্টারভিউ ডেট করা হবে, সেটা আমাদেরকে কল করে নাম এন্ট্রি করাতে হবে। এখন নাম এন্ট্রি করালে জব দিচ্ছি, নচেত নেই, কাজ হবে না। ট্রেনে আছি, ট্রেনে থেকে লাইভ দেখছি। ও ট্রেনে থেকে লাইভ দেখছো, খড়গপুরে কোনো কাজ আছে কি না? নেই। আচ্ছা আমি লাইকগুলো কমপ্লিট করো, 22 জন দেখছো, ডবল ট্যাপ করে লাইক কমপ্লিট করো, কিংবা উপরে দেখো 3 ডট আছে, এইখানে দেখো 3 ডট আছে, 3 ডটে টাচ করে লাইকটা দিয়ে দাও। আমি কাজের আপডেট দিচ্ছি, বেশি সময় থাকবো না, বেরিয়ে যাবো। আমাদের যেই কাজ ডান, thank you Sonia. আমি যেই কাজের আপডেট দিয়েছিলাম চ্যানেলে অলরেডি দেওয়া আছে। হ্যাঁ সে তো অবশ্যই গ্রুপে অবশ্যই দেওয়া হবে। আজ একটু মন খারাপ মনে হয় না তো, মন খারাপ কেন হবে? মন খারাপ নেই, তারপর সবসময় জাকানাকা বিন্দাস। আচ্ছা আমি অলরেডি আগে এই কাজটা চ্যানেলে দেওয়া হয়েছিল, যেটা GK pipe factory, GK plastic কোম্পানিতে, যেটা ব্যান্ডেল লোকেশনে কাজ রয়েছে। ব্যান্ডেল লোকেশনে যে কাজটা রয়েছে ওটা যদি কেউ করতে চাও করতে পারো ইমিডিয়েট। ওখানে থাকা খাওয়া দিয়ে যেই রেটটা বলা রয়েছে সেই রেটটাই পাচ্ছ। থাকা খাওয়া নয়, সরি, থাকা খাওয়াটা নিজের। কেমন আছো? খুব ভালো আছি শ্যামলিদি। আচ্ছা আমি কারো কমেন্ট পড়ছি না, কিন্তু আমি কাজের আপডেটটা দেবো, কাজের আপডেট দিয়ে বেরিয়ে যাবো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? জিকে পাইপ ফ্যাক্টরিতে যদি কেউ করতে চাও আমাদেরকে নামটা এন্ট্রি করাবে, আবার নতুন করে জয়েনিং করানো হবে। যার বয়স লাগবে 18 থেকে 55 বছর পর্যন্ত বয়স লাগছে, তারা করতে পারো। স্যালারিটা তো বলাই আছে ভিডিওতে। লাইক ডান, thank you. লাইকগুলো কমপ্লিট করো। 18 জন দেখছো এখন। 10,500 থেকে 11,000 টাকা স্যালারি আছে। আমার নাম্বার দেওয়া আছে যে কোনো ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিংবা যে কোনো ভিডিওতে। আগামী দিনে একটা ভিডিও দেওয়া হয়েছে, যে ভিডিওটা ওটাতে দুটো নম্বর পাচ্ছ, যে কোনো দুটো নম্বরে কল করলে আমাকে পাবে, আর আরেকটা নম্বর রয়েছে সেটাতেও কল করলে আমাকে পাবে না, অন্যজনকে পাবে। আমার চ্যানেলের নাম বললেই হবে।
ইনফরমেশানগুলো পেয়ে যাবে। আচ্ছা, যেই কাজ কলকাতা লোকেশানে ফ্লিপকার্ট যে রয়েছে, ফ্লিপকার্ট জেপ্টো স্টোরে তোমাদের ঘরে বসে কোনো কাজ হয় না। যারা বলে হোমওয়ার্ক জব, সমস্ত ফেক ওইগুলো। ঘরে বসে কোনো কোম্পানি কাজ দেয় না। জেপ্টো স্টোর রয়েছে কলকাতাতে, যেইটা লোকেশান অনেকগুলো লোকেশান রয়েছে, যেমন লোকেশান রয়েছে বরানগর, ডাউনলপ, লিলুয়া, হাওড়া, সোদপুর, পানিহাটি। সোদপুরটা রয়েছে দমদম সোদপুর। এটা এই লোকেশনে যদি কেউ ওয়্যার হাউসে কাজ করতে চাও, ওয়্যার হাউসে কাজটা করতে পারো। এখানে স্যালারি হবে 10,351 টাকা, 500 টাকা অ্যাটেন্ডেন্স বোনাস, পারফরমেন্স বোনাস 1000, সব মিলিয়ে এখানে 13-14 হাজার কিংবা 15,000 সামথিং হবে। আর পার নাইট রয়েছে এখানে 120 টাকা করে। পিএফ ইএসআই তো আলাদা করে থাকছে, মাধ্যমিক পাস থেকেই নেবে কিন্তু এইখানে, যেটা ফ্লিপকার্ট জেপ্টো স্টোর রয়েছে। কোয়ালিফিকেশান কিন্তু মাধ্যমিক পাস বলে দিলাম। বয়স কিন্তু 18 থেকে যাদের 35 বছর বয়স তাদেরকে নেবে। আর যেই কাজটার জন্য বলছি, ভিডিওটা অলরেডি দেওয়া হয়েছে চ্যানেলে, তোমরা এ করতে পারো, কাজটা করতে পারো। পলিথিন ব্যাগ ফ্যাক্টরি, যেটা ব্যাগ ফ্যাক্টরিতে তোমাদের কাজটা হবে। এখানে কাজের লোকেশন কিন্তু হাওড়া ধুলোগড়, ধুলোগড়ে কাজ হবে। সোমবার দিনে জয়েনিং রয়েছে। এখানে কাজ কী হবে? প্যাকিং করা, মাল গোছানো, লেবেলিং করা, মাল ধরে তোলা, নামানো, এই ধরনের কাজ। এখানে পুরুষ এবং মহিলা উভয়কে নেবে। এখানে 12 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট। কেউ যদি মনে করে 12 ঘন্টা শুধু ডেতে কাজ করবে, সে করতেও পারে, কিংবা ডে নাইট সেও করতে পারে। আর কেউ যদি মনে করে শুধু নাইট করবে, সেও করতে পারে। এখানে খাবারের জন্য 3 টাইম খাওয়ার এবং চা টিফিনটা 70 টাকায় দিয়ে দিবে। 70 টাকার বিনিময়ে 3 টাইম খাওয়ার, চা টিফিন এটাই দিচ্ছে। আর থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে। এইখানে কথা হচ্ছে যেটা সুপারভাইজার, এইখানে স্পটে সুপারভাইজার নেওয়া হবে না, এই কোম্পানিতে স্পটে নেওয়া হবে না। সুপারভাইজার, ইনচার্জ, অনেক ধরনের এখানে পদ রয়েছে। যেমন কাজের অ্যাক্টিভিটি দেখাতে হবে। কাজের অ্যাক্টিভিটি দেখালে এইখানে যে কোনো একটা করে পদ দেওয়া হবে, কাজটা শিখে যেতে পারলে, কিংবা মেশিনম্যান পদে যদি শিখে যেতে পারো, এখানে ভালো একটা পদ দিয়ে দেবে, সেই পদে তোমাদের কাজ করতে হবে। আচ্ছা, আমার কমেন্ট মনে হয় আটকে গেছে, আমি বুঝতে পারছি না। আর এইখানে বয়স কিন্তু ছেলে এবং মেয়েকে নিচ্ছে, কিন্তু এইখানে বয়স এইখানে কিন্তু 18 থেকে যাদের 60 বছর বয়স তাদেরকে নেবে, তারা এই কাজটা করতে পারো। ইমিডিয়েট সোমবার দিন জয়েনিং রয়েছে, ইমিডিয়েট আমাদেরকে নামগুলো লিখিয়ে দাও, কাজটা পেয়ে যাবে। খুব ভালো স্যালারিটা একটু হয়তো কম আপনাদের হচ্ছে, কিন্তু এখানে হার্ড কোনো কাজ হবে না, কোনো কিছুই। এখানে কাজটা যেটা হবে হালকা কাজ, পলিথিন ব্যাগ ফ্যাক্টরি এটা। এখানে বিভিন্ন ধরনের লেডিসদের ব্যাগ হয়, ছোট এবং একটু বড় সাইজের ব্যাগগুলো হয়। এই কোম্পানিতে যদি কাজটা কেউ করতে চাও অবশ্যই করতে পারো। আচ্ছা, এই আপডেটটা দেওয়ার জন্য এত সময় তোমরা বসেছিলে, তারা এই কাজটা করতে পারো। আর হ্যাঁ, 12,000 এখানে আমি বলে দিলাম, 12,000 টাকা স্যালারি ছিল এইটা। যদি 30 দিনে 30টা ডিউটি থাকে সেক্ষেত্রে 12,500 টাকা স্যালারি দেবে। 30 দিনে 30টা যদি কাজ থাকে সেক্ষেত্রে 12,500 টাকা স্যালারি দেবে। আচ্ছা, এই ছিল আজকের মতো লাইভটা, এখানে আমি শেষ করছি, কাজে একটু ব্যস্ত আছি, ঠিক আছে, বাই বাই সবাইকে।